আঁই রিপন, আঁই নোয়াখাইল্যা। রাস্তা দি আঁডি আঁডি যাইয়ের, এই কতক্ষণ আওয়াজ আইয়ের, গানের আওয়াজ আইয়ের। তো গেলাম চাইতাম, ওমা, এটা তো স্কুলে না, ইয়ান হোলাইনরে শিক্ষা দের। কি চাইলাম ওমা, ইয়ান তো কোনো হোলাইন নেই। ইয়ান আছে দে সব কিন্তু বুয়া বেডি না। আর বুয়া বেডি বলতে আবার দে ওমা, এতে মুরব্বি এতে কি এর? এতে সম্ভবত স্কুলের ধর্ম স্যার অইবো, দাড়ি মাড়ি দিতে হবে। এতে হোলাইন্দে কি শিক্ষা দেয় ধর্মের নামে? ধর্মের নামে হেতে কি রে ইয়ে? আবার গান চলে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়ে দুরে। তো হেতে উড়ে দুরে লাগতেছে, হেতে দেখতেছে। হাজার ফুলের মধ্যে হেতে এগ্গে মাত্র বেড়া মানুষ, হেতার কি ইয়ে? আর স্কুলে এটা নিয়ে শিক্ষা দেয় হোলাইন, স্কুলে উচ্চ স্বরে বক্স বাজাইতেছে, আর স্কুলে বক্স বাজাইতেছে, এখান থেকে হোলাইন শিখতেছে। এই বইয়ের মধ্যে তো লেখা আছে শব্দ দূষণ, তো স্কুলের ভিতরে তো শব্দ দূষণ করতেছে। আর বুড়ো বেডিগো কি কাম? স্কুলে কোনো হোলাইন নেই।